আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, যেই খাবারটি পরিবেশন করা হচ্ছে, এই খাবারটি আমার কাছে একেবারে নতুন একটা খাবার বলতে পারেন, যা এর আগে খাওয়া হয়নি। আসলে গতকাল বাজারে যাওয়ার সময় বাজারের লিস্টে আমার ওয়াইফ এই খাবারের নামটা লিখে দিয়েছিল। এটার নাম হচ্ছে OATS. আর এই খাবারের মূলত কার্যকারিতা হচ্ছে, এটা খেলে নাকি আপনার একটু যারা স্বাস্থ্যবান, অর্থাৎ মোটা বলি আমরা, তারা নাকি স্লিম হয়। তো মূল কারণটা এটাই। এমনিতে খুব বেশি সুস্বাদু বা এরকম কোনো উদ্দেশ্যে এটা কেনা হয়নি, বাট খাবারের পরিবেশনটার পর দেখে বেশ ভালোই লাগছে। এটাতে স্পেশাল তেমন কিছু না থাকলেও কলা, দুধ আর গমের ছেটাফোটা ছাড়া আর কিছুই নেই।